সারা রাত ধরে বাইরে বৃষ্টি পড়ে যাচ্ছে আর আমার মনুসোনা বাইরে বেরোতে পারছে না। সকাল থেকেও বৃষ্টি হয়ে যাচ্ছে, কখন যে বৃষ্টিটা থামবে আর আমি একটুখানি পাড়া বেড়াতে বেরোবো। আহারে, আমার মনুসোনাটা পাড়া বেড়াতেই পারছে না। আমার সোনাটা কত বৃদ্ধি হচ্ছে দেখি তো, দেখি তো। হুম, অনেক বৃদ্ধি হচ্ছে নাকি? তাই তো। ও মা মনুসোনা, হ্যাঁ পাগলি, অনেক বৃদ্ধি হচ্ছে। ও শুনেছো তোমরা, শুনেছো? অনেক বৃদ্ধি হচ্ছে, পাড়া বেড়াতে যেতে পারছে না গো আমার সোনাটা। কত বৃদ্ধি হয়ে যাচ্ছে সকাল থেকে উঠে, এই যে বৃদ্ধি হয়েই চলেছে, বৃদ্ধি হয়েই চলেছে। আর ভাল লাগে? সারা রাত বেরোতে পারিনি, সকাল থেকেও একটু বেরোতে পারছি না। আমি কি করব? হ্যাঁ, বাড়ি বসে বসে তো আমার ভালোই লাগে না, ভালোই লাগে না আমার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? বৃষ্টি ভেজা নতুন একটা সকালের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বাইরে চলছে বৃষ্টি, আর বাড়ির ভেতরে মানে ঘরের মধ্যে কাজকর্ম করতে আমার একটুও দ্বিধাবোধ হচ্ছে না। একদম খুব সুন্দরভাবে বৃষ্টিটাকেও এনজয় করছি, আর সাথে কাজকর্মগুলোও সকালবেলায় সেরে নিয়েছি। তার সাথে খুব সুন্দর সকালবেলার একটা গান চালিয়ে ভীষণ এনজয় করছি গো সকাল থেকে। মানে বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে তো বেরোনোর কোনো চান্সই নেই, ভেতরে সব সমস্ত কাজকর্ম তোমরা তো সবই জানো। তো মানে কাজ করছি আর মনে পড়ছে গত বছরের বর্ষাকালটাও আমি কত কষ্ট করেছি। তোমরা হয়তো বলবে যে তুমি বারবার সেই সেই কষ্টের কথাগুলো কেন বলো, সেই দিনগুলো কেন বলো। দেখো, সেই দিনগুলোকে আমি কি করে ভুলে যাব? কোনো দিন না, আমি যতদিন বেঁচে থাকবো সেই দিনগুলো আমার সাথে নিয়েই চলবো। কারণ খারাপ দিনগুলোকে যদি ভুলে যাই তাহলে ভালো দিনগুলোকে আরও সুন্দর করবো কি করে, তাই না? তাই খারাপ দিনগুলোকেও মাথায় নিয়েই রাখতে হবে যে না, আমি এই জিনিসগুলো ফেস করেছি, এইভাবে কাটিয়েছি। মনে পড়ে সেই সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখতাম যে মাটির বারান্দাটা ভেজা স্যাঁতস্যাঁতে, পা দিয়ে যখন একটা একটা পায়ে এগোতাম, তোমাদের বলতাম যে দেখো পুরো চারিদিক ভেজা, এখনো বর্ষাকাল নামলোই না, এক রাতের বৃষ্টিতে এই অবস্থা, আমি কি করে কাজকর্ম করব। সামনে সেই বস্তা দেওয়া ঝাপটা ফেলা থাকতো, এক এক সময় ঝাপটাকে তুলতাম, আবার এক এক সময় ঝাপটাকে বন্ধ মানে ফেলে দিতে হতো। আর ঝাপ ফেলে দিলে ঘর অন্ধকার, কারেন্ট নেই। মাথায় গামছা দিয়ে কলতলায় দৌড়াতাম, বাথরুমের দিকে যেতাম, এইভাবেই তো কাটিয়েছি। মাথায় গামছা দিয়ে উঠোন ঝাড় দিয়েছি। এই তো, এইগুলোকে ভুলে গেলে চলবে বলো? এইগুলো জীবনে আমি কোনোদিন ভুলবো না, যে দিনগুলো আমি কাটিয়েছি। হ্যাঁ, প্রত্যেকের জীবনে কিছু না কিছু কষ্ট থাকেই, আমারও ছিল, তবে এখন ভালো আছি। সেই ভালো দিনের সাথেও কষ্টের দিনগুলোকে মাথায় রেখেই চলতে হবে। তো সকালবেলা গান শুনতে শুনতে এইগুলোই নিজের মনে আওড়াচ্ছিলাম, নিজে নিজেই ভাবছিলাম যে সত্যি বৃষ্টির জল দেখো এখন কাজ করছি, আমার মাথায় একটুও পড়ছে না।
আর আমার মনুসোনাটা বাইরে বেরোতে পারছে না গো, ওই জন্য আমার মনুসোনাটা মনটা খারাপ। তার মধ্যে যে মাছ আসেনি পাড়ায়, একটা মাছ দাদাও আসেনি, মাছ কাকা আসেনি, মাছ দাদু আসেনি, কি হবে তাহলে? হ্যাঁ, আর মনুটা কি খাবে তাহলে? আর মনুটা কি খাবে? দেখো গলাটাই ইয়ে করে দিচ্ছে, হাত বুলিয়ে দিচ্ছি। স্নান করে পুজোটাও সেরে নিয়েছি, প্রসাদটা নামাইনি এখনো, প্রসাদটা নামাবো। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই যে এই ঘরে ফ্যান চলছে, ওই দেখো নাটি নড়ছে, পুরো ভেজা জামা কাপড়গুলো রয়েছে না, ওই জন্যে ওইখানটায় ফ্যান চালিয়ে দিয়েছি, ফ্যানের হাওয়ায় শুকাক। কেমন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমি যখন শাওয়ার চালিয়ে স্নান করছি, গায়ে জলটা যখন পড়ছে কি ঠান্ডা ঠান্ডা লাগছে জানো, বেশ ভালো। চলো এবার রান্নাঘরে যাব, প্রসাদটা নামিয়ে রান্না তো করতে হবে। সকালবেলায় দেখি একটুখানি আমি দুধ আছে, বিস্কুট আছে, দুধ বিস্কুট খাই, খেয়ে তারপর রান্নায় হাত দিই। আর আমার মনে হচ্ছে না দুধ বিস্কুট খাবে, তাই তো সকালবেলা একবার খাওয়া হয়ে গেছে। বাবা, ওদের তো মানে আমাদের সবার আগে ঘুম এদেরই ভাঙে। ঘুম থেকে উঠে দেখি মানে উঠে পড়ে চারিদিকে দৌড়াদৌড়ি খেলা এইসব চলছে। তো আমার বর সকালবেলা দুধ বিস্কুট খেয়ে গেছে, ওদেরও দিয়ে গেছিলো। তো অনেকটা সময় হয়ে গেছে না, এখন একটু আমার সাথে ভাগ বসাবে। কেন মা, আমার সোনা মাতা, তুমি আমার সোনা মাতা। হ্যাঁ বলো তো, বলো তো, বৃত্তি বৃত্তি ভাল লাগছে এখন? ভাল লাগছে এখন বৃত্তি ভাল লাগছে? হ্যাঁ বৃত্তি ভালো লাগছে।
প্রসাদ নামিয়ে সকালবেলায় আমরা সবাই মিলে, মানে মনুসোনার ছানারা, আমি সবাই মিলে দুধ বিস্কুট খেলাম। খেয়ে একটুখানি ভিডিও এডিট করছিলাম, মানে ফেসবুকের ভিডিও একটুখানি এডিট বাকি ছিল, সেটা করে চলে আসলাম চাল নিতে। তো চলো চালটা নিয়ে চালটা ধুয়ে বসিয়ে দিই ভাতটা। দুটো দিন ধরে দেখছি গ্যাস লাইটটা দিয়ে আর গ্যাসটা ধরানো যাচ্ছে না, হয়তো বাইরে ওয়েদারটার জন্য না, মাঝের মধ্যে কিন্তু এমনও হয় একটু রোদে দিলে ঠিক হয়ে যায়, কিন্তু রোদ তো হচ্ছে না যে একটু রোদে দেবো, তাই জন্যে দেশলাই দিয়েই আজকে গ্যাসটা ধরিয়ে দিলাম। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
ভাত বসিয়ে দিয়েছি, এবার পুঁই শাক কাটবো। ওখানে পুঁই শাক নিয়েছি, বটিটা ওখানে রেখেছি। আর ওদিকে দূরে দেখতে পাচ্ছ মনুসোনার ছানাগুলো দুষ্টু করছে, এ ওর ঘাড়ে লাফাচ্ছে, ও ওর ঘাড়ে লাফাচ্ছে, এই তো চলে সারাদিন। তো এই যে এখানে জল আর এই যে এর মধ্যে আলু, তারপর গাটি কচু এইগুলো রয়েছে, তো এইগুলো দিয়েই একটা নিরামিষ মতন তরকারি করব, পুঁই শাকের তরকারি। আর ভাবছি কি করব, ডাল করবো। আর সত্যি বলতে আমার এই বর্ষাকালে না ডাল খেতে ইচ্ছে করে না, দেখছি কি করা যায়, আগে এটা তো বসাই, তারপর দেখা যাবে। আর সবজিও আবার আনতে যেতে হবে জানো, প্রায় পাঁচ ছ দিন তো হয়ে গেল সেই সবজি বাজার করেছি। তো এই বৃষ্টির মধ্যে দেখা যাক, যদি বিকেলের দিকে একটু ছেঁক দেয় তাহলে সবজি বাজার করতে যাব।
পটলগুলো কেমন যেন হলুদ হলুদ হয়ে গেছে। তো এই পটলগুলো কোনো কিছুই ভালো লাগে না, না সর্ষে ভালো লাগবে, না পটল আলুর তরকারি ভালো লাগবে। এটা একমাত্র যাবে হচ্ছে একটা নিরামিষ কোনো তরকারির মধ্যে সব সবজির সাথে মিশে যাবে, তাহলে খাওয়া যায়। নাহলে এইরকম শুকনো পটল দেখবে, শুকনো বলতে কি মানে লাল লাল হলুদ হলুদ হয়ে গেছে, এই পটলগুলো ভালো লাগে না। অনেকে পাকা পটলটাও ভাজা খেতে পছন্দ করে, আমার আবার ওই মিষ্টি মিষ্টি লাগে, তো আমি আমার বর কেউই পছন্দ করি না। তো গাটি কচু, পটল, কাঁঠালের বীজ আর আলু দিয়ে করব হচ্ছে পুঁই শাকের তরকারি। আর এই পুঁই শাকটা দিয়েছিল হচ্ছে আমাদেরই বাড়ির সামনের বাড়ির ওই কাকুটা দিয়েছিল, বাড়িতে লাগিয়েছে। আমিও পুঁই শাক লাগিয়েছি, তবে খাওয়ার মতন এখনও হয়নি, সবে লাগানো হয়েছে। দেখা যাক যখন পুঁই শাকটা বড় হবে, যদি পুঁই শাক নিজের বাড়ির লাগানো গাছের পুঁই শাক খাই তবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি তোমাদের কি দেখালাম দেখতে পেলে? দেখো পুরো আলুটা নষ্ট। আজকে আমার এই কাটতে বসে দুটো আলু পুরো নষ্ট ছিল। এই যে এখন যে হাতে আলুটা কাটছি, বাইরে থেকে একদম পরিষ্কার, দেখতেও সুন্দর, কিন্তু ভেতরটা এতটাই মানে খারাপ। এখন তো আলুর অনেক দাম বেড়ে গেছে, কিন্তু দাম বাড়লে কি হবে, যখন দাম বাড়ে তখন জিনিস খারাপ হয় জানো তো, আর কম দাম থাকলে ভালো জিনিস থাকে। দেখো এই আলুটার অবস্থা দেখো তোমরা।
এদিকে আসে না, ওইদিকে যা, যেদিকে আমরা থাকবো সেই দিকেই ওরা এসে বসে থাকবে। এই যে এদিকে দুটো আর ওই যে একটা, ওদিকে খেলা করছিলে তো, ওদিকে যাও, যাও যাও ওইদিকে যাও। তো এদিকে সবজি কেটে নিয়েছি, ওদিকে ভাতের গ্যাস বন্ধ করে দিয়েছি, একটুখানি ঢাকা দেওয়া থাক, তারপর মাঠটা ঝরিয়ে নেব। আর এই যে এখানে কাঁঠালের বীজ, তারপর রয়েছে পটল আর আলু, গাটি কচু, এই তো এই দিয়ে হবে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। আর এই যে এখানে লঙ্কা কেটে নিয়েছি। চলো তাহলে এটা বসাই, তারপর দেখি পরের রান্না কি করব।
এদিকে দেখো কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আর ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি হচ্ছে আলু। আর এদিকে রয়েছে দুটো ডিম। তো দুটো ডিম দিয়ে করব হচ্ছে ডিম ভুজিয়া করে ঝোল, ঠিক আছে? আর এদিকে দেখো একদম রেডি এই তরকারিটাও, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। কাঁঠালের বীজ, তারপর হচ্ছে পুঁই শাক, পটল, গাটি কচু, আলু দিয়ে এই একটা মাখা মাখা তরকারি। চলো এবার এটাকে এই বাটিটার মধ্যে নামিয়ে নেব, নিয়ে কড়াইটা ভালো করে মেজে নিয়ে বসাবো হচ্ছে ডিম ভুজিয়া করে তরকারি। একদম রেডি গরম গরম ডাঁটার চচ্চড়ি। বাবা, বৃষ্টিটা একটু থামলো। আমাদের যখন শুধুমাত্র জায়গাটা ছিল, সেই জায়গায় তো অনেক পেঁপে গাছ লাগানো হয়েছিল। সেই পেঁপের বীজ জানো তো আমি রেখে দিয়েছিলাম। তো উকি মেরে দেখে আসলাম ওই সাইডটাতে যে পেঁপের চারাগুলো বেরিয়েছে কি না। আসলে কয়েকদিন মতন হয়েছে বৃষ্টিটা হওয়ার পরেই আমি পেঁপের সেই বীজগুলো না ওইদিকে ছড়িয়ে দিয়েছি। দেখা যাক, বৃষ্টির সময় তো সব গাছই হয়ে যায়, তো ওই জন্যে দেখে নিলাম, কিন্তু না এখনও কোনো চারা দেখা যাচ্ছে না।
শনিবার দিনকে বাড়িতে গেছিলাম, তোমরা তো দেখেছো যে মাকে গাড়ি দেখাতে। তো সেই দিনকে এই গাছ থেকে, মানে এটা হচ্ছে গন্ধরাজ লেবু, মানে আমাদের ও বাড়িতে গাছ রয়েছে, তো সেই গাছ থেকে যে লেবু ছিঁড়ে এনেছি। তবে গাছটা না এত দিনের পুরনো গাছ, তো সেই গাছটার লেবুগুলো ঠিক এত বড় বড়, মানে ঠিক এরম লম্বাটাও হতো আর মোটাটাও এরম মোটা হতো, এত বড় বড় হতো। মানে একটা লেবু কেটে তিন চারজন, মানে একটা লেবুর এই যে এক সাইডটা, সেই তিন ভাগের চার ভাগের এক ভাগ বলে না, ওই এক ভাগ কেটে মানে তিন চারজন খেয়ে নিতাম, ছোট ছোট করে কেটে, এইটুকুটুকু করে কেটে নিয়ে। লেবু আর কত লাগে, কিন্তু মানে খাওয়া যেত না, লেবু নষ্ট হতো কাটলে। তো এখন আস্তে আস্তে সেই লেবু সংখ্যা দাঁড়িয়েছে কম আর সাইজ দাঁড়িয়েছে এইটুকু, দেখো এইটুকু দেখতে পাচ্ছ? এটা আজকে ভাত দিয়ে খাবো।
কলিং বেলটা কবে লাগানো হবে?
কলিং বেল দেখবা?
এটা কলিং বেল না? তাহলে এটা তো তুমি বাজাওনি, তুমি মুখ বাজিয়েছো।
বাজাইনি আমি, দেখলাম আমি দেখলাম তুমি কথা বলছো, ওই জন্য তোমাকে ডাকলাম।
মা ফোন করেছিল, মার সাথে কথা বলছিলাম।
দাও ব্যাগ দাও, ঝম করে জলটা নিয়ে আসি।
হ্যাঁ,
দুজনার ভাত বেড়ে নিয়েছি, আর এই হচ্ছে ডিম ভুজিয়া করে আলু দিয়ে তরকারি। আমার খুব পছন্দের একটা খাবার জানো তো, আমার খুব ভালো লাগে। ডিমের ঝোলের থেকেও যেন এই তরকারিটা আমার বেশি পছন্দের।
চলো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। ওই যে বাচ্চা পাটি সব এখন খাচ্ছে দুধ দিয়ে ভাত, আর ওদিকে ওকেও খেতে দিয়ে দিয়েছি। ওর তো মানে বাড়ি আসা থেকে শুরু করে তাড়াহুড়ো লেগে যায়, জল আনতে যাওয়া থাকে, স্নান করা থাকে, তারপর খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। তো ওই যে খেতে দিয়ে দিয়েছি, আমার ভাতও বেড়ে নিয়েছি। এই থালাটাকে রাখি, হাত ধুই, লেবু কাটবো। বললাম না লেবুটা আজকে ভাত খাবো, গন্ধরাজ লেবু দিয়ে অনেকদিন ভাত খাওয়া হয় না। খাবে তুমি? দেবো? ও লেবু খেতে চায় না। চলো লেবুটা কেটে একদম দারুণ করে ভাত খাই। খাওয়া দাওয়া করে বাসন মেজে এই আসলাম। দিদির সাথে কথা বলছিলাম অনেকক্ষণ, দিদির সাথে আজকে কথা হলো। আর না দাঁতের ব্যথাটা যখন মানে ভালো থাকছে, কিন্তু কিছু খাবার খেলেই যেন এদিক দিয়ে আবার ব্যথা হচ্ছে। মানে আমি কথা বলতে বলতে এদিক দিকে এদিক থেকে দুই দিকেই খেতে শুরু করে দিয়েছি, তারপর দেখি এই যে হালকা হালকা আবার ব্যথা শুরু হচ্ছে। ফুলেছে না, দেখো ফোলাটা কিছুতেই কমছে না, দেখো ফোলাটা কিছুতেই কমছে না। মা সকালে ফোন করে বলছে কি ওষুধ খেয়েছিস, গরম জল গার্গল করেছিস? আমি বললাম হ্যাঁ সকালবেলায় করেছিলাম, গতকালকেও করেছি, তখন যেন ব্যথাটা কম থাকছে। তারপরে এই যা এই এই দিকে অসুবিধা নেই, এদিকটা বৃষ্টি কমেছে, বৃষ্টি কমেছে, কিন্তু মনে হচ্ছে আবার আসবে। এই তো ব্যাপার, সারাদিন বৃষ্টি চলছে, গতকালকেও বৃষ্টি হলো, আজকেও বৃষ্টি হলো। আর এখন তো আমাদের কাজ বন্ধ থাকবে কিছুদিন, তারপর আবার কাজ শুরু হবে। আসলে বর্ষাকাল তো বাইরে কাজ হচ্ছে। যেদিন আমি কৃষ্ণনগর গেছিলাম সেদিনটা তো পুরোটাই মানে যেটুকু কাজ করেছে সেটুকু কাজ মানে মশলা সব খসে নিচে পড়ে গেছে। ওদিকে মশলা বালি সিমেন্টও গেল, ওদিকে আবার মিস্ত্রিকে তো সারাদিন সেই মানুষটা কাজ করছে, টাকা তো দিতেই হবে। তো সেদিন তো পুরো আমাদের লস গেছে। তো এই জন্যেই এখন বৃষ্টির বর্ষা কাট মানে বর্ষাটা একটু কাটুক, তারপর আবার এই সাইডের প্লাসটা শুরু হবে, বুঝলে। এমনি সামনের দিকে মোটামুটি হয়ে গেছে, আর ওই পিলার দুটো বাকি রয়েছে। তো পিলার দুটো বললো যদি মাঝে কোনো দিন রোদ টোদ ওঠে তাহলে পিলার দুটো করে নেবে, নাহলে নষ্ট হবে না বলো মশলা টশলাগুলো। আবার মশলা টশলা বলছি। চলো একটু রেস্ট নিই, ও একটু রেস্ট নিচ্ছে, তারপর আবার কাজে যাবে। এই যে
গরম লাগছে এখন আবার একটু, চলো পরে আসছি।
আজকে ভেবেছিলাম কি বলতো, যে বাড়িতে আসবো, তোমার চাবি জলের ব্যাগের পাশে দেখো পড়ে গিয়েছে মনে হয়, প্যান্ট ওখানে মেলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ এই তো,
আমার এই তো ব্রেন, ভেবেছিলাম কটা রিলস করবো, বৃষ্টি হবে, বৃষ্টির মধ্যে বেরোবো, বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটবো আর রিলস করবো।
হ্যাঁ মেঘ করেছে গো অনেক। আমি
আমি অনেক কটা রিলস ভেবে রেখেছি জানো,
আমি বৃষ্টির মধ্যে একটাও নাচের রিলস করতে পারলাম না।
মানে নর্মালি ভেবে রেখেছিলাম যদি জোর বৃষ্টি হয় তাহলে বাড়ি এসে খেয়ে আর যাবো না।
হুম,
তো দেখলাম এখন জাস্ট অন্ধকার হয়ে এসছে, আমি ততক্ষণের কাজে ঢুকে যাবো, ফালতু বাড়ির মধ্যে বসে থাকা যাবে,
তারপর যদি কারেন্ট চলে যায়।
বসে থাকতে হবে।
আমি একটাও বৃষ্টির মধ্যে রিলস করিনি।
তোমার ভিজতে হবে না, তোমার ভিজলে ঠান্ডা লেগে যাবে।
সে অবশ্য ঠিক, এমনিই দাঁতে ব্যথা, কানের দিকে ব্যথায় ভুগছি।
ঠিক আছে যাও।
হুম, এই দেখো তোমাদের দেখাই, এই দেখো তোমরা বলেছো না টাইম ফুল গাছের ডাল ছিঁড়ে এইভাবে দিতে, তো এই যে এখানে দেয়া হয়েছে, দেখো কত বড় বড় হয়ে গেছে, দেখেছো? বৃষ্টির দিনে যা লাগাবে তাই হয়ে যাবে। আর ওই যে কাজে চলে গেল। এই ছাদে উঠলাম দুদিন পর, সকাল থেকে যা বৃষ্টি লাগিয়েছিল, দুপুরবেলা একটা লম্বা ঘুম দিয়ে তারপর উঠে ঘর বারান্দা ঝাড় দিলাম, দিয়ে এই ছাদে আসলাম। দেখো ফুল হয়েছিল, ফুলগুলো তো কেমন ইয়ে হয়ে গেছে। আর এখানে সাদা ফুলটাই বেশি জানো তো। আর এই দেখো, এটা আমার বর বলছিল যে জানো একটা জবা ফুল ফুটবে দুদিনের মধ্যে। তো দেখো এটা পুরো হচ্ছে অরেঞ্জ কালার হবে, ঠিক আছে, এটা লাল না, এটা অরেঞ্জ কালারের ফুল। আর কতগুলো কড়ি এসছে বলো তো, দেখো এদিকে একটা দুটো তিনটে, আর এদিকে হচ্ছে তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, ও বাবা এগারোটা, এগারোটা ওই একখানা বারো, তবে ওটাই মানে পোকা ধরেছে। তোমাদের কাছে ব্লার লাগছে। এই দেখো, দেখো আমি সেই সার্ফের জল দিয়েছিলাম, কদিন ভালো ছিল, আবার হচ্ছে। তবে এটা যখন ফুল ফুটবে না দারুণ লাগবে গো। এটা হচ্ছে অরেঞ্জ কালার হবে, আর এটাতেও কড়ি আসছে, দেখেছো? এই দেখো মাঝখানটাতে, কি যে ভালো লাগে যে হাতে করে গাছ লাগিয়ে সেই গাছে যখন ফুল হয় ফল হয় দারুণ লাগে। আর এই যে এই গাছগুলোই তো প্রত্যেক দিনই দুটো চারটে করে এই যে এই ফুলগুলো ফোটে, প্রত্যেক দিন প্রত্যেকটা গাছেই ফোটে।
আর এই দেখো এই গাছেও ফুল হবে, এই যে এটা হচ্ছে হলুদ হবে জানো তো। এই গাছে বেশি করি নেই অবশ্যই, একটাই দেখছি, কিন্তু হলুদ হবে এটা। আর এটা মনে হয় লাল হবে। আমি চারটে কালারের নিয়ে এসেছি। আর এটা তো দারুণ লাগছে বলো, পুরো গাছ ছেয়ে রয়েছে। তোমরা আর একটা কি নাম যেন বলেছো, আমরা যেন কাগজ ফুল বলি জানো তো। আকাশে এখনো মেঘ। গাড়ি কিনেছি তিন চার দিন পাঁচ দিন হয়ে গেল, ঘুরতে আর যেতে পারছি না, রাস্তায় কাদা। এই যে ওপর থেকে নিচে আসলাম, ওই যে কাছ থেকে বাড়ি চলে এসছে। তো তোমাদের সাথে ফুল গাছগুলো তো দেখালামই। আর এই যে কাছ থেকে এসে ওপরে উঠে পড়েছে, ওই তাঁবুটাকে খুলবে, কারণ এই যে সামনে তো প্লাস্টার হয়ে গেছে। দেখো কি ভালো লাগছে না সামনের প্লাস্টারটা। ওই যে আমার মুনুছোনা তো বসে আছে, আর বাচ্চা দেখো নিচে নেমে এসছে। ঠিক আছে, এটা খুলে দিলে আরো বেশি ভালো লাগবে জানো, এটা খুলে দিলে আরো বেশি। হ্যাঁ আস্তে সাবধান। গাড়ি কেনার পর আর ঘুরতেই বেরোতে পারছি না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। মন খারাপ হয় না তোমরাই বলো? এখনই তো একটু দুদিন চার দিন একটু ঘুরবো তাই না, তারপর পুরনো হয়ে গেলে তখন আর ভালো লাগবে না, কিন্তু নতুন নতুন তো আর ভালো লাগবে।
আরে হবে হবে, সব সময় কি বর্ষা, সব সময় কি বর্ষা লেগে থাকবে নাকি?
এ দেখো আমাদের বাড়ির সামনে রাস্তাটা দেখো, দেখেছো?
গাড়ি কিনে এনে তাই গাড়ি ঘোরার সময় পারা যাচ্ছে না।
দেখো। আর রাবিশেরটা কি বললো?
রাবিশ ওরা তো আর কিছু বলেনি।
রাবিশটা তো ফেলতে হতো, যে বাড়ির সামনে কাদা হয়ে যায় না। এখন তো তাও একটু কম হয়েছে, একটু কম হয়েছে। এই যে আমাদের বাড়ির সামনে যে কাজ হয়েছে, সব ওই যে বালি চেলে চেলে যে ফেলেছিল না, সেইগুলো সব দেখো এই যে এত দূর পর্যন্ত উঁচু করে দিয়েছে ফেলে ফেলে। নাহলে তো এই সামনের দিকটাও দেখো, সামনের দিকটা পুরো একদম পাকার মতন হয়ে গেছে না, ওই যেগুলো সিমেন্ট বালি বাঁচতো না সেইগুলোকে এই যে এই সামনে এই দিকটা দিয়ে দিয়েছে। ও বলছে কাদা হবে সামনের দিকটা, ওই জন্য এইদিকে দেয়া থাক। আর এই এই জায়গাটাতে ওই নুড়ি কাকড় এই দেখো ফেলা রয়েছে, দেখতে পাচ্ছ এই যে। আর ওই যে ও উপরে উঠে গেছে। আমি বললাম যে তিরপলটা খুললে ভালো হতো, তাহলে এবার প্লাস্টারগুলোতে জল খেত বেশ ভালো হতো। তো বলে দাঁড়াও তাহলে খুলে দিই, কারণ এখন তো আর আপাতত সমস্যা হচ্ছে না, ঠিক আছে।
আমাদের স্বপ্নের বাড়িটা প্লাস্টার করার পর কিন্তু বেশ লাগছে, কি বলো? তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদেই আজ আমরা তোমাদেরকে আমাদের এই স্বপ্নের বাড়িটা দেখাতে পারছি। আর আমার বর বলল গাড়িটা তো দুদিন বেরোয়নি, তাহলে চলো গাড়িটাকে একটু স্টার্ট দিয়ে রাখি। আর যেই স্টার্ট দিয়েছে, আর মনুসোনার বাচ্চাগুলো এদিক ওদিক দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, ভয় পাচ্ছিল আসলে। তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থেকো সবাই। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।